আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন ৪০০ কোটি টাকার মালিক।
বাসার কাজের লোক ৪০০ কোটি টাকার মালিক। প্রধানমন্ত্রীর এমন মন্তব্যর পর থেকেই দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। কে এই ৪০০ কোটি টাকার মালিক পিয়ন? মিরপুরে চা বিক্রি করতেন বলে লোকজন ডাকত ketli janangir নামে। গ্রামের বাড়ি নোয়াখালীর চাটখিলেও তাকে এই নামে চেনেন সবাই। ২০০৪ সালের ২১ আগস্টে গ্রেনেড হামলার ঘটনা মোড় ঘুরিয়ে দেয় জাহাঙ্গীর আলমের। গ্রেনেড হামলার দিন পল্টনে থাকার সুবাদে নিজে আহত হয়েছেন বলে দাবি করেন। একই সাথে আহত অনেককে হাসপাতালে নেওয়ার কাজও করেছেন, এমন ছবি তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন। এরপর থেকেই আওয়ামী লীগের সাথে সক্রিয়ভাবে যুক্ত হন। যাতায়াত বাড়ে পল্টন আওয়ামী লীগ অফিসে। ২০০৮ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে কপাল খুলে যায় জাহাঙ্গীর আলমের। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলে থাকার সময় জাহাঙ্গীর আলম তার বাসভবন সুধা সদনে ব্যক্তিগত স্টাফ হিসেবে কাজ করেছেন। সে সময় বিভিন্ন প্রোগ্রামে শেখ হাসিনার জন্য যে খাবার পানি বাসা থেকে নেওয়া হতো সেটা এই জাহাঙ্গীর বহন করতেন। পরবর্তী সময়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে তিনি তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ শুরু করেন। জাহাঙ্গীর প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করলেও ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিতেন। প্রধানমন্ত্রী ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে নানা তদবির করে কোটি কোটি টাকা কামিয়েছেন। নোয়াখালী ও রাজধানী ঢাকায় গড়ে তুলেছেন বিপুল সম্পদ। বিভিন্ন অনৈতিক কাজ করেছেন এমন অভিযোগে গত বছরে ৬ ডিসেম্বর প্রধানমন্ত্রী কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। ওই প্রজ্ঞাপনে বলা হয়, জাহাঙ্গীর আলমের সঙ্গে প্রধানমন্ত্রী ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই। এই বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে প্রয়োজনে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার সহায়তা নিতেও বলা হয়। কোটি কোটি টাকার সম্পদ কামানোর পর রীতিমতো রাজনৈতিক মাঠে নেমে যান পিয়ন জাহাঙ্গীর। চাটখিল উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতির পদও বাগিয়ে নেন। একই সঙ্গে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার জন্য নমিনেশন তুলেছিলেন। পরে নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। তবে পরবর্তীতে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। সংসদ সদস্য হওয়ার জন্য তিনি নোয়াখালীতে বিপুল অর্থ খরচ করেছেন। দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে বিশাল বহর নিয়ে তিনি সভা সমাবেশ করতেন। এসব সভা সমাবেশের জন্য লাখ লাখ টাকা খরচ করেছেন। এছাড়া বিভিন্ন সময়ে সরকারের অনেক প্রভাবশালী মন্ত্রী ও গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নিজের এলাকায় দাওয়াত করে নিয়ে যেতেন তিনি। যাতায়াতের জন্য হেলিকপ্টার ব্যবহার করতেন। ২০০৮ সাল থেকে নোয়াখালী ও জেলার চাটখিল উপজেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন নিয়ন্ত্রণ করতেন জাহাঙ্গীর। জেলা সাংবাদিক নিয়োগেও ছিল জাহাঙ্গীরের হাত।
নোয়াখালী জেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি জাহাঙ্গীর চাটখিলের খিলপাড়া ইউনিয়নের চেয়ারম্যান পদে তিনবার তার ভাইয়ের নির্বাচন নিশ্চিত করতে ব্যাপক প্রভাব খাটিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। চাটখিল পৌরসভার মেয়র হওয়ার ক্ষেত্রেও তিনি তার অনুসারী মোহাম্মদুল্লাহকে সাহায্য করেছিলেন। রাজধানী ঢাকায় একাধিক প্লট ফ্ল্যাটের মালিক হয়েছেন জাহাঙ্গীর। ধানমন্ডিতে স্ত্রীর নামে ২৫০০ বর্গফুটের একটি ফ্ল্যাট কিনেছেন। এছাড়া নোয়াখালীর মাইজদি শহরের হরিনারায়ণপুরে তার ৮তলা একটি বাড়ি রয়েছে, সেটিও তার স্ত্রীর নামে। ধানমন্ডিতে আলিশান ফ্ল্যাট ছাড়াও রাজধানীর মোহাম্মদপুর ও নিউ মার্কেটে দুটি দোকান রয়েছে তার। ঢাকা মিরপুরে একটি ৭তলা ভবন ও দুটি ফ্ল্যাট রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামায় জাহাঙ্গীর কৃষিখাত থেকে তার প্রতি বছর আয় ৪ লাখ টাকা, বাড়ি ও দোকান ভাড়া থেকে ১১.৫ লাখ টাকা আয়, শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানত থেকে ৯ লাখ টাকা আয়, চাকরি থেকে ৬ লাখ ও অন্যান্য উৎস থেকে প্রায় ৫.৫ লাখ টাকা আয়ের তথ্য জানান। চাকরি থেকে ৬ লাখ ও অন্যান্য উৎস থেকে প্রায় ৫.৫ লাখ টাকা আয়ের তথ্য জানান। হলফনামার হিসাব অনুযায়ী বছরে প্রায় ৫০ লাখ টাকার আয়ের কথা জানিয়েছেন জাহাঙ্গীর। এছাড়া জাহাঙ্গীরের নিজের নামে ২.৫ কোটি টাকা ও স্ত্রীর নামে ব্যাংকে প্রায় ১.২৫ কোটি টাকা ছিল হলফনামার তথ্য অনুযায়ী। ডিপিএস ছিল ২.৭৫ লাখ টাকা, এফডিআর ছিল ১.২৫ কোটি টাকা, স্ত্রীর ছিল গাড়ি, বিভিন্ন কোম্পানিতে কোটি টাকার শেয়ারও রয়েছে। এছাড়া একটি অংশীদারি প্রতিষ্ঠানে তার ৬ কোটি টাকার বিনিয়োগও রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত কর্মচারী জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সব ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক।